Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
নমস্কার, আমি সায়নী। আজ আমরা মুখোমুখি হতে চলেছি ময়দানের বাজপাখি, যিনি তার ফুটবল জীবনে চোদ্দটা বছর কাটিয়েছেন মোহনবাগান দুর্গের প্রহরী হয়ে, সেই শিল্টন পাল। আজ আমরা তার কাছ থেকে জেনে নেব তার ফুটবল জীবন এবং তার ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কিছু কথা। শিল্টন দা, তোমাকে অনেক অনেক স্বাগত আইএফএ টিভির পক্ষ থেকে। তুমি কেমন আছো?
ভালো আছি।
তোমার ফুটবল জীবনের শুরু থেকেই আমি শুরু করছি। তোমার জীবনে ফুটবল এলো কিভাবে?
আমি স্টার্ট করেছিলাম খুবই ছোট থেকে। আমি তখন around five year six years old আমি যখন ছিলাম তখন বাবা মাঠে নিয়ে যেতেন। আর বাবা নিজে ফুটবল প্লেয়ার ছিলেন, তো বাবা চাইতেন যে আমি নিজের বড় ফুটবল প্লেয়ার হই, সেই থেকে নাম রেখেছিলেন। এবং তারপর থেকে মাঠে বাবার কাছে প্র্যাকটিস করতাম। সেখান থেকে করা থেকে তারপর আমাদের কোচ আছে ছোটবেলার মহতোষ রায়, তিনটু দাদাকে আমি বলি, তার কাছে প্র্যাকটিস করলাম। সেখান থেকে টাটা ফুটবল একাডেমি, তারপর মোহনবাগান, এইভাবেই ছিল জার্নিটা।
তুমি তো টাটা ফুটবল একাডেমির ছাত্র ছিল, সেই সুযোগটা কিভাবে এসেছিল? টাটা ফুটবল একাডেমিতে ভর্তি হওয়ার সুযোগটা কিভাবে এসেছিল?
টাটা ফুটবল একাডেমি তখন শুধু ইন্ডিয়ান না, এশিয়ার মধ্যে বেস্ট একাডেমি ছিল। তখন সবাই মানে ইন্ডিয়া টিমে যদি আঠারোটা প্লেয়ার ইন্ডিয়া টিমে খেলতো, তার মধ্যে বলা যেত তখন বারো থেকে তেরোটা player Tata football academy player ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে তখন আগে টাটা ফুটবল একাডেমি পাওয়ার চান্স পাওয়া খুবই ডিফিকাল্ট ছিল। একটা প্লেয়ারের তিনবার ট্রায়াল হতো, ফার্স্ট ট্রায়াল পাস করে সেকেন্ড, সেকেন্ড ট্রায়াল পাস করে থার্ড ট্রায়াল, এভাবে হতো। তো আমি না সেভাবে ট্রায়াল দিয়েছিলাম। আমি কেন তখন সবাই মানে তখন টাটা ফুটবল একাডেমির নাম শুনলে প্রচুর দেশ বিদেশ থেকে ট্রায়ালে আসতো সবাই।
সেইভাবে ট্রায়াল দেওয়া, অনেক ট্রায়াল দেওয়ার পর first trial, second trial, third ট্রায়ালে pass করার পর তারপর আমি চান্স পেয়েছিলাম। তখন আমি খুবই ছোট ছিলাম, আমি যখন জয়েন করেছিলাম তখন আমার বারো বছর বয়স ছিল, তখন আমি টাটা জয়েন করেছিলাম।
আচ্ছা, টাটা ফুটবল একাডেমি থেকে সরাসরি মোহনবাগানে, সেই প্রস্তাবটা কিভাবে এসেছিল?
যখন আমি পাস আউট করি back on two thousand six, আমরা পাস আউট করার পর আমরা যতজন প্লেয়ার ছিলাম, আঠারো জন প্লেয়ার সবাই আমরা তখন ভালো ভালো ক্লাবে সাইন করেছিলাম। তো আমার তিনটে ক্লাবের অফার ছিল, আমার মনে হয় চার্চিল অফার ছিল, সালগাঁওকর অফার ছিল, আর মোহনবাগান অফার ছিল। আর সেই থেকে বাবা চেয়েছিলেন, আমার কোচ চেয়েছিলেন মোহনবাগানে আসি আমি, সেই থেকে মোহনবাগানে আসা সাইন করা।
আহ, সেই সময় তো মোহনবাগানে অনেক অভিজ্ঞ গোলকিপাররা ছিলেন, তোমার প্রথম খেলার আহ, সুযোগটা কিভাবে আসে?
সত্যি বলতে যখন দু হাজার ছয়তে জয়েন করি তখন মোহনবাগানের ড্রিম টিম ছিল। কারণ তখন ওই সময় বাইচুং ভাই, ব্যারেটো থেকে শুরু করে বাকি আরো অনেক প্লেয়াররা যারা সবাই মোহনবাগানে জয়েন করে। জয়েন করার পর তখন গোলকিপার ছিল সুব্রত পল ছিল, সংগ্রাম মুখার্জি ছিল, ইমরান খান এরকম গোলকিপার ছিল, আর আমি ছিলাম। তো আমার কাছে অবশ্যই আমার কোনো জায়গা ছিল না, আমি ফোর্থ গোলকিপার জয়েন করেছিলাম। অ্যান্ড বেসিক্যালি প্রথম পাঁচ ছ মাস পর চান্স পেয়েছিলাম না। তো আমি তখন ক্লাব অফিসিয়ালকে বলেছিলাম যে আমি ছাড়তে চাই, আমি অন্য কোনো ক্লাবে যেতে চাই। এবং আমার এয়ার ইন্ডিয়ার সাথে কথা হয়েছিল সাইন করার জন্য হাফ অফ the সিজনে, অলমোস্ট ফাইনাল ছিল। তো অফিসিয়ালরা বলেছিল না, আমি তোমাদেরকে ছাড়বো না। তারপর চিমাদা আসলেন কোচ হয়ে, এবং চিমাদা আসার পর সেবার বছর চারটে কোচ চেঞ্জ হয়েছিল। চিমাদা আসার পর জুনিয়র প্লেয়ারদেরকে প্রেফারেন্স দিয়েছিল সিনিয়রদেরকে বসিয়ে। আমি ফার্স্ট মনে আছে চিমাদা আমাকে ফার্স্ট যখন আমাকে প্লেসমেন্ট দেয় সেটা এফসি কাপের একটা ম্যাচ ছিল, তার আগে একটা মাইনার ম্যাচ ছিল, তারপর এফসি কাপের ম্যাচ ছিল, তারপর কিছু আই লিগের ম্যাচ খেলি, পাঁচ ছটা ম্যাচ খেলি। ইনফ্যাক্ট তখন ওই সবাইকে বসিয়ে আমাকে লাস্টের দিকে বেশ কটা ম্যাচ খেলেছিলাম আমি, এবং আমার পারফরমেন্স ভালো হওয়ার জন্য নেক্সট ইয়ার মোহনবাগানকে দু বছর সাইন করিয়েছিল।
আচ্ছা, আহ, তোমার এএফসি কাপ ম্যাচ দিয়ে প্রথম মানে অভিষেক হয়েছে সম্ভবত, তো তোমার প্রথম ম্যাচের হচ্ছে অভিজ্ঞতা বা কোনো মেমোরি বা কোনো স্মৃতি যদি থাকে সেটা যদি বলো।
না, এফসি কাপের ম্যাচটা আমি ফার্স্ট স্টার্ট করেছিলাম, কিন্তু মহেন্দ্রার সাথে একটা ম্যাচ ছিল, কোনোটা আই লিগের না কিসের ম্যাচ ছিল এক্স্যাক্টলি মনে পড়ছে না। আমি ওটা সেকেন্ড হাফের কিছু মিনিট আমি খেলেছিলাম, আমাদের গোলকিপার চোট হয়েছিল বলে কিছু মিনিট খেলছিলাম। তারপরে এফসি কাপের ম্যাচ সিঙ্গাপুরের টিম এসেছিল খেলতে কলকাতায়, সেটা আমার ফার্স্ট ম্যাচ ছিল। আর অবশ্যই তখন এফসি কাপ ম্যাচগুলো তখন খুব টাফ হতো, because তখন কুয়েত থেকে শুরু করে সিরিয়া থেকে শুরু করে জর্ডান থেকে শুরু করে সব ভালো ভালো টিমগুলো তখন খেলতে আসতো, তখন তাদের সাথে ম্যাচ ছিল। তো বা সিঙ্গাপুরের টিম খেলতে এসেছিল, অ্যান্ড আমার মনে আছে যে সেই ম্যাচটা আমরা জিতেছিলাম।
জিতেছিলাম ম্যাচটা এক গোলে, এবং ম্যাচটা আমার কাছে এখনো মনে আছে যে আমার কাছে ম্যাচটা খুব স্মরণীয় ম্যাচ, কেননা সবাইকে বসিয়ে আমাকে চান্স দিয়েছিল এবং আমার পারফরমেন্স মোটামুটি ঠিকঠাক ছিল, ভালো হয়েছিল বলেই তারপর সেই মাধ্যমে কিছু ম্যাচ কন্টিনিউ করেছিল। তো মানে ওটাই আমার ফার্স্ট অ্যাপিয়ারেন্স বলা যায় ম্যাচের সাথে।
আচ্ছা, তুমি চোদ্দ বছর মোহনবাগানে খেলেছো, তারপরে হচ্ছে ভবানীপুর রেনবোতে খেলেছো, তারও আগে তুমি হচ্ছে আহ, গোয়া, চেন্নাইতে খেলেছো। তো ভারতীয় ফুটবল বা বাঙালি ফুটবলের সঙ্গে ভিন রাজ্যের আহ, ফুটবলের পরিবেশগত মানে কি পার্থক্য তুমি দেখেছো
মানে এখন আগেকার প্রসঙ্গের কথা বলছেন?
তোমার সময়?
আহ তখনকার সময়। আচ্ছা, আহ তখনকার সময় সত্যি বলতে গেলে তখন বাঙালি ফুটবলার অনেক অনেক বেশি ছিল, মানে তখন সুযোগও ছিল অনেক বেশি, because কলকাতায় কেউ যদি কলকাতা টিমে খেলতো তাহলে সেখান থেকে মোহনবাগান বা ইস্টবেঙ্গলে খেলার সুযোগ থাকতো। সেই দিক থেকে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান বা অন্যান্য টিমে <clears throat> বাঙালি ফুটবলার অনেক বেশি ছিল এবং কলকাতার টিমের দাপট বেশ ভালো ছিল। এবং তখনকার টিমগুলো মানে শুধু কলকাতা টিম নয়, তখন গোয়ার টিম বলো বা ব্যাঙ্গালোর বলো, মুম্বাই বলো, সব টিমই মোটামুটি ভালো ছিল। আহ তখন বাঙালি প্লেয়ারের সংখ্যা অনেক বেশি ছিল। মানে এখন যেমন বাঙালি প্লেয়ার সংখ্যা অনেক কমে গেছে এবং মোটামুটি তারা সবাই ভিন রাজ্যে খেলছে, মানে আমাদের বেঙ্গলে খুব কম খেলছে, তখন আমাদের বাঙালি সংখ্যক প্লেয়ার বেশি ছিল এবং তারা মোস্টলি কলকাতা ময়দানে খেলতো। আহ বাইরের প্লেয়ারও আসতো। তখন আমার মনে হয় শুধু অ্যালভিটো বা দু একজন প্লেয়ার বাদে গোয়ার প্লেয়ার খুব একটা বেশি কলকাতা ময়দানে ছিল না। আহ তখন আমরা স্থানীয় প্লেয়াররা ছিলাম, যারা আমরা স্থানীয় টিমটাকে আবেগ বুঝতাম, আমরা জানতাম মোহনবাগান ইস্টবেঙ্গলের গুরুত্ব বুঝতাম। আহ আমি বলছি না যে এখনকার প্লেয়াররা যারা বাইরে প্লেয়ার তারা বোঝে না, সেটা আমি একদমই বলছি না, কিন্তু তখন আমার মনে হয় স্থানীয় প্লেয়ারদের গুরুত্বটা অনেক বেশি ছিল। কারণ আমরা গোয়ার প্লেয়াররা জানে যে এই ওই টিমটার, গোয়ার টিমটার ভ্যালু কতটা, যতটা না আমরা গিয়ে বুঝতে পারবো।
হ্যাঁ,
তো ওই সময় এটা একটা আমার কাছে মনে হয় খুব বেশি ম্যাটার করতো।
তোমার উত্তরের প্রসঙ্গেই বলছি যে তখন তো ভারতীয় ফুটবলে বাঙালি গোলকিপার একটা মানে খুব দাপটের সঙ্গে ছিল। এখনকার সময় সেখানে ভারতীয় ফুটবলে আহ ক্লাব গুলোতেও হচ্ছে বাঙালি গোলকিপার, এমনকি জাতীয় ফুটবলেও হচ্ছে বাঙালি গোলকিপার সেভাবে দেখা যাচ্ছে না। মানে এর কারণটা কি তুমি বলছো?
Not only Bangali goalkeeper, মানে আমি একটু এ করেই বলছি, মানে আমি কোনো কোনো খারাপ ইয়ে রেখে বলছি না, আমি এটাই বলবো যে আমি বাঙালি প্লেয়ারের সংখ্যা কমেও গেছে অনেক। মানে আমি কিছুদিন আগে একটা প্রেস কনফারেন্সে আমি বলছিলাম প্রেস ক্লাবে গিয়ে যে আমাদের বাঙালি প্লেয়ারের সংখ্যা অনেক কমে গেছে। আমাদের পরের যারা ব্যাচ রয়েছে, যেমন দেবজিৎ, সৌভিক, প্রণয়, প্রবীর, প্রীতম, শুভাশিস, এই ব্যাচটার পর তারপর আমি কাউকে দেখছি না যারা উঠে আসবে। আহ আমি বলছি না যে প্লেয়ার নেই, বাঙালি প্লেয়ার অনেক রয়েছে, কিন্তু তাদেরকে যদি তুলতে হয়, সেই বাঙালি প্লেয়ারদেরকে তুলতে হয়, তাহলে আমাদের যারা টিম রয়েছে কলকাতা টিমগুলোকে, তাদেরকে অনেক ইনিশিয়েটিভ নিতে হবে যাতে যেসব প্লেয়াররা বাইরে খেলছে তাদেরকে কলকাতায় ফিরিয়ে আনতে হবে। কারণ একটা সময় এমন ছিল, যদি অনেকেই জানবেন, যখন নাইট রাইডার্সের সময় একটা সব প্লেয়াররা মোটামুটি ক্রিকেট প্লেয়াররা যারা বেঙ্গলের প্লেয়ার ছিল তারা সবাই বাইরে গিয়ে খেলছেন, ঋদ্ধি থেকে শুরু করে সবাই অনেকেই ছিলেন। তখন কথাটা যে কেন বাঙালি প্লেয়ার নেই নাইট রাইডার্সের সেই দিক থেকে আমি বলছি যে এক একটা প্লেয়ার যারা ভালো খেলছে তাদেরকে বাইরে চলে যাচ্ছে, মানে তাদেরকে কোথাও নিয়ে আসতে হবে ফেরত। তারা কি মানে তারা দেখতে গেলে ইকুয়ালি অনেক প্লেয়ার থেকে ভালো। এখন ফার্স্ট টিম বলতে সৌভিক বা শুভাশিস বাদে এরকম একটা কাউকে প্লেয়ার দেখতে পাচ্ছি না। তাদের আমাদের যদি আমাদের এখানকার ফুটবল বাঁচিয়ে রাখতে গেলে, বেঙ্গল ফুটবল বাঁচিয়ে রাখতে গেলে যাদেরকে দেখে মানুষ বড় হবে সেরকম বাঙালি প্লেয়ারদেরকে আগে ফিরিয়ে নিয়ে আসতে হবে, তবে আমার মনে হয় বাঙালি প্লেয়াররা উঠবে।
তুমি তো একটা সময় আহ, কলকাতা ফুটবল লিগ চুটিয়ে খেলেছো, তারপর তুমি লিগ দিয়েই হচ্ছে অবসর নিয়েছো। তো এখন কলকাতা ফুটবল লিগে একটা ভূমিপুত্র সংক্রান্ত নিয়ম হয়েছে, সেটার ব্যাপারে তুমি কি বলবে?
হুম, অবশ্যই খুব ভালো ইনিশিয়েটিভ, মানে এটা ওয়ান অফ the step যেখানে বাঙালি প্লেয়ারদেরকে তোলা হচ্ছে। মানে আগে আমি কখনোই বলবো না যে আমি এর পক্ষপাতী যে ফরেনার এখনো ফরেন প্লেয়ারদের খেলানো হয় না, সেটা আমি বলছি না, কিন্তু আমি এটা বলবো যে এটা কোথাও একটা ভালো ইনিশিয়েটিভ যে ফরেন প্লেয়ারদেরকে কোথাও সরিয়ে আমরা বাঙালি প্লেয়ারদেরকে আমরা প্রাধান্য দিচ্ছি এবং বাঙালি ভূমিপুত্র যারা আছে তাদেরকে খেলাতে হবে, সেই প্রাধান্যটা দিচ্ছি তারা এই কারণে যাতে তারা আপকামিং ডেজে আরো কিছু বাঙালি প্লেয়ার দেখা যায়। একমাত্র যদি ফরওয়ার্ড বলা যায় রহিম আলী ছাড়া খুব একটা বাঙালি ফরওয়ার্ড এখন দেখা যাচ্ছে না। এটা এটা আমাদের ভাবতে হবে কেন এবছর যদি বাঙালি গোলকিপার দেখা যায়, কিছু বাঙালি গোলকিপার খেলছে অবশ্যই, অস্বীকার করা জায়গা নেই, কিন্তু সেদিক থেকে দেখতে গেলে কিছু জুনিয়র গোলকিপার আদিত্যের মতো ইস্ট বাংলার গোলকিপার রয়েছে যারা এখন খেলছে, যারা কনফিডেন্স নিয়ে খেলছে, এবং সেই সব প্লেয়ারদেরকে আমাদের তুলে আনতে হবে। সেই দিকে থেকে যখন এই চিন্তা ভাবনা করেছে এআইএফএফ যে বাঙালি প্লেয়ারদেরকে প্রাধান্য দিতে হবে, আমি বলবো it's a big initiative, দারুণ ইনিশিয়েটিভ।
আবার তোমার প্রসঙ্গেই ফিরে আসি, তোমার দীর্ঘ ফুটবল জীবনের স্মরণীয় ম্যাচ কোনটা?
এইভাবে আমি সত্যি বলছি, আমি কখনো সেভাবে ভাবিনি যে আমার বেস্ট ম্যাচ কোনটা। অবশ্যই আমার ফার্স্ট ম্যাচ ছিল ইস্ট বেঙ্গল এগেনস্টে, আমরা দু গোল জিতেছিলাম, ব্যারেটো দুটো গোল করেছিল, আমরা সে আমরা জিতেছিলাম ম্যাচটি এবং আমি ম্যান অফ the ম্যাচও হয়েছিলাম। সেটা আমার কাছে ওয়ান অফ the best match বলা যায়। তারপর যদি ডার্বি দেখতে গেলে, আর যদি বলা যায় best match my career, Fed কাপে আমাদের সেমিফাইনাল ছিল ডেম্পোর এগেনস্টে। আমার কাছে খুব মেমোরেবল ম্যাচ, কারণ বেটো রানটি ওই সময় ছিল, আমরা ওদেরকে হারিয়ে ফাইনালে উঠেছিলাম, কটাকে ম্যাচটা হয়েছিল। And one of the match বলা যায় যেটা আমরা লাস্ট আমার ডার্বি ছিল, যেটা ধানময় একটা শট আমি সেভ করেছিলাম, এখনো লোকে বলে তো কেন ওই ম্যাচটা আমাদেরকে জিত মানে জিততেই হতো। তো ওই ম্যাচটা আমার কাছে বলা যায়, এই দুটো ম্যাচ আমার কাছে ওটা বেস্ট ম্যাচ বলা যায়।
তোমার ফুটবল জীবনে আহ, সেরা প্রাপ্তি কি?
ফুটবলের জীবনের সাথে দুটো জিনিস, একটা হচ্ছে I League champion as a captain fourteen ফিফটিনে অনেক বছরের খরা কাটিয়ে আমরা ট্রফি নিয়ে এসেছিলাম, যেখানে আমি সব থেকে সিনিয়র প্লেয়ার ছিলাম। বাইরে গেলে সবাই বলতো যে মোহনবাগানে কোনো ট্রফি নেই, কোনো ট্রফি নেই। সেই জায়গায় দেখতে গিয়ে যখন আমরা অনেক বছর করে এমন একটা ট্রফি নিয়ে এসেছি, ন্যাশনাল ট্রফি, যেটা কেউ পায়নি, তা সেটা এবং সেভেন্টিন এইটিনে বেস্ট গোলকিপার হওয়া ইন্ডিয়া, এই দুটো আমার কাছে ফুটবল ক্যারিয়ার।
তোমার কি ফুটবল জীবনে কোনো আক্ষেপ আছে?
Not really, আমার কোনো আক্ষেপ নেই। সবার সব সবকটা প্লেয়ারের অবশ্যই কিছু না কিছু এক্সপেকটেশন থাকে, আমরা সব এক্সপেকটেশন অনেক কিছু ছিল, বাট যেটা পাইনি সেটা কথা আছে না পাওয়াই থাক। তো আমি যেটুকু পেয়েছি আমি স্যাটিসফাই।
তোমার ফুটবল জীবনের এমন কোনো কি কোনো স্মরণীয় মুহূর্ত আছে যেটা তুমি কখনো কাউকে বলনি বা তোমার নিজস্ব কিছু শেয়ার করনি, সেটা যদি তুমি করো?
স্মরণীয় মুহূর্ত বলতে অবশ্যই আমি আগেও বলেছি যে যখন আমরা চ্যাম্পিয়ন হয়ে এসেছিলাম আই লিগের যে পরিমাণ ভালোবাসা মানুষে দেখিয়েছিল আমাদেরকে, আমার মনে হয় না কোনোদিনও অতটা, আমি বলবো না যে মানুষ ফুটবল প্রেমী নয় আগের মতন, এখনো ততটাই ফুটবল ভালোবাসেন বাঙালি বাঙালিরা, কিন্তু যে ভালোবাসাটা তখন দেখিয়েছিলেন সেটা এখন আমাদের কাছে প্রত্যেকটা প্লেয়ারের কাছে এখনো স্মরণীয় হয়ে আছে, সারা জীবন যতদূর বাঁচবো তখন থাকবে। আর ওটা সেকেন্ড কোশ্চেন কি ছিল?
মানে কোনো কিছু হচ্ছে তোমার লোকানো বা শেয়ার করার সুযোগ পাওনি?
Not really, মানে আমি এটা বলতে চাই যে শেয়ার করার মতো সুযোগ পাইনি এরকম কিছু নয়, বাট আমি যেটা শেয়ার করতে চাই যে আমার মনে হয় ফুটবল ডেভেলপমেন্টের জন্য আমার যে, আমি আগেও বলেছি football development, Bengal football development করতে গেলে আমাদের মতো অনেক প্লেয়াররা যারা খেলেছি তাদেরকে নিয়ে আসতে হবে, অ্যাডমিনিস্ট্রেশন পার্টি নিয়ে আসতে হবে, তাদেরকে কাজে লাগাতে হবে, যেটা এখন কেরালা লিগে করছে। এখন আমরা একটা কেরালা লিগ আমরা দেখেছি, যেটা যেভাবে কেরালাকে ইনভেস্ট হয়েছে, যেভাবে কেরালা সরকার যেভাবে ফুটবলটাকে ডেভেলপ করেছে, যেভাবে ভেবেছে, প্রত্যেকটা স্টেট এভাবে ভাবছে, আমাদেরকে ভাবতে হবে। শুধুমাত্র সরকারি দিক থেকে না, যারা ফুটবলের দায়িত্বে রয়েছে, যারা টপ অফিসিয়াল যে উপরের দিকে বসে আছে, তাদেরকে ভাবতে হবে যে ডেভেলপ কি করে করা যায় ইনফ্রাস্ট্রাকচার অনুযায়ী। ইনফ্রাস্ট্রাকচার আমাদের প্রচুর আছে, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নেই। স্টেডিয়াম পড়ে আছে, কিন্তু স্টেডিয়ামটা আমরা সেভাবে ইউজ করি না। প্লেয়ার আছে, কিন্তু প্লেয়ারদেরকে সেভাবে প্ল্যাটফর্ম দিচ্ছি না। একাডেমিস প্রচুর রয়েছে, কিন্তু সেই একাডেমিস গুলোকে আমরা প্রফেশনালি ডিল করছি না। কোচেস অনেক ভালো আছে, সেই কোচেস গুলোকে শুধুমাত্র বেঙ্গলে রাখলে হবে না, তাদেরকে বিভিন্ন জায়গায় তাদেরকে যেতে হবে কোচিং করতে। এবং আমার মনে হয় যে আমাদের মতো প্লেয়ার যারা আছে তাদেরকে আমি আবার বলছি যে তাদেরকে, আমি বলছি আমার জন্য না, বাট যারা আছেন সিনিয়ররা তাদেরকে ইউজ করতে হবে বেঙ্গল ফুটবল ডেভেলপমেন্টের জন্য, না হলে বেঙ্গল কামিং ডেজে আরো ডিফিকাল্ট পজিশনে আসবে। মানে বেঙ্গল অ্যাজ এ ফুটবলার বলছি, আমি বলছি মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান যেরকম ঠিক সেরকমই থাকবে, কিন্তু আমি বেঙ্গলি ফুটবলারদের জন্য বলছি আমি।
ভবিষ্যতে আমরা শিল্টনকে কোন ভূমিকায় দেখতে চলেছি?
আহ, আমি এখন আহ, অবশ্যই ফুটবল কেরিয়ার শেষ হতে কিছুদিন আগে হয়েছে। আমি এখন রাইট now এই সিচুয়েশনে অনেস্টলি বলছি, ফুটবল নিয়ে আমি এখন ভাবছি না। আমি ফুটবল ছাড়ার পরেও আমার একটি ক্লাবের অফার ছিল, আই লিগের ক্লাবে অফার করেছে, আহ, অবশ্যই কলকাতার বাইরে একটি টিম, বাট আমি অবশ্যই না করে দিয়েছি, কারণ আমি ছেড়ে দিয়েছি ফুটবল। আমি এখন ফুটবল নিয়ে রাইট now কিছু ভাবতে চাইছি না, কারণ আমি এখন বিজনেস ইনভলভড, আমি বিজনেসটা নিয়ে ভাবতে চাইছি। এবং আহ, আমি ফুটবলে নিয়ে ভাবতে চাই, অবশ্যই ফুটবল নিয়ে কাজ করতে চাই, কিন্তু সেই পরিস্থিতি বা আহ, সেই অ্যাটমসফিয়ারটা যদি ঠিক থাকে, আমার মনে হয়েছে যে উম, আহ, ফুটবলের মতো কাজ কর, ফুটবল নিয়ে কাজ করার মতন বেঙ্গল এখন সেই জায়গাটা আরো অনেক মানে ডেভেলপ করা উচিত। আমি বলছি না ডেভেলপ হচ্ছে না, হচ্ছে, কিন্তু আরো অনেকভাবে কাজ করতে হবে, বেস লেভেল থেকে, গ্রাউন্ড লেভেল থেকে, ইনফ্রাস্ট্রাকচার অনুযায়ী, একাডেমি গুলোকে কি আরো ভালো কাজ করাতে হবে, কোচেসদেরকে, রেফারি, সবকিছু অনেক কিছু ওয়ার্কআউট করতে হবে। আমার মনে হয় সেগুলো করা দরকার। ঠিক।
তোমার তো একটা একাডেমি আছে, সেটা সম্পর্কে যদি কিছু বলো।
আমার একাডেমিটা আমি বন্ধ করেছি। আহ, আমি আগেও বলেছি, আমি একাডেমিটা বন্ধ করার একটাই কারণ, আহ, কারণ একাডেমিটা আমার অনেকটা, আমার দুটো একাডেমি ছিল, অনেকটা দূরে ছিল কলকাতা থেকে। আমি রিয়েলি এখান থেকে অতটা গিয়ে টাইম দিতে পারছিলাম না। কিন্তু আমি যেটা ফিল করেছি যে কোনো একাডেমি করতে গেলে, আহ, কোনো একটা গ্রাউন্ড নিতে গেলে, আহ, সবার আগে সেখানে সেই ক্লাবের যারা কর্মকর্তারা থাকেন তাদের সবার আগে ডিমান্ড থাকে যে আমি গ্রাউন্ড দিচ্ছি তো আমি কি পাবো। মানে অনেস্টলি আমি ভেরি ফ্র্যাঙ্কলি ক্যামেরার সামনেই বলছি আমি, আহ, তারা আগে ডিমান্ড করে যে আমি আগে কি পাবো। আমরা যারা সিনিয়র প্লেয়াররা আছি, যারা আমরা এখানে একাডেমিজ করছি এখান থেকে কিছু আর্ন করার জন্য না, সমাজকে কিছু দেওয়ার জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমরা কোনো কোচকে প্রোভাইড করছি, যখন আমরা ভালো ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করার চেষ্টা করছি, সেই জায়গায় দাঁড়িয়ে গ্রাউন্ডকে একটা এনাফ একটা মানি প্রোভাইড করে, প্লাস কোচেস রয়েছে, আরো বিভিন্ন কিছু রয়েছে, সেগুলো দিয়ে না খুব ডিফিকাল্ট হয়ে যায়। দু বছর রান করেছিলাম, আহ, তারপর আরো কিছু স্প্রেড করার চেষ্টা করছিলাম, দো আমার আরেকটা একাডেমি আমরা নিয়েছি, আহ, রাজাটা শুরু করব। কিন্তু আমার মনে হয় আহ, প্রত্যেকটা মানুষ যারা বেঙ্গলের মানুষ আছে, ফুটবলকে বাঁচিয়ে রাখার জন্য আগে ভাবতে হবে যে এই গ্রাউন্ডটা আমরা এখান থেকে প্রোভাইড করছি যাতে এখান থেকে কিছু প্লেয়ার উঠে আসতে পারে, সেটার জন্য যারা সাপোর্ট দেওয়ার দরকার, সেখানে এটা না ভাবা দরকার উচিত নয় যে এই গ্রাউন্ডটা দিচ্ছি বলে তার আগে তার জন্য আমি ক্লাব কি পাচ্ছি। তো ওই জায়গাটা খুব ডিফিকাল্ট ফেস হয়ে যাচ্ছে। তো আমার মনে হচ্ছে যার জন্য আমি কলকাতা একটা একাডেমি স্টার্ট করছি রাজারহাটে। তো হোপফুলি দেখা যাক যদি সব ঠিকঠাক চলে, খুব তাড়াতাড়ি শুরু করবো এটা।
তুমি ভবিষ্যতের শিল্টনদের কি বার্তা দেবে?
আহ, আমার কাছে আহ, আমার মনে হয় দু তিনটে জিনিস আহ, আমি ছোটবেলা থেকে যেটা আমি ফিল করি করেছি, আহ, নিজের কাজের প্রতি অনেস্ট রাখতে হবে। না, যদি কোনো মানুষ নিজের কাজের প্রতি অনেস্ট না থাকে সে কখনো জীবনে সাকসেস পাবে না, যেভাবেই হোক, যে কেউ হোক। অ্যান্ড সেকেন্ড হচ্ছে হার্ড ওয়ার্ক। যদি আমি হার্ড ওয়ার্ক না করি, সবাই মানুষ দেখে যে একটা মানুষ কতটা রিচ করেছে, কতটা পৌঁছেছে, কি কি অ্যাওয়ার্ড পেয়েছে, কি অ্যাচিভমেন্ট হয়েছে, কিন্তু তার গ্রাউন্ড লেভেলে সে কতটা স্ট্রাগল করেছে সেটা খুব কম লেভেল কম লোকে দেখে। সো স্ট্রাগলটা প্রত্যেকটা মানুষের, যারা সাকসেসফুল তাদের স্ট্রাগলটা যদি আমরা দেখি, তার জীবনী যদি জানতে পারি, তো তাহলে জানতে পারবে সে কতটা মানুষ স্ট্রাগল করে আজকে এই জায়গায় পৌঁছেছে। তো আমার মনে হয় সেই স্ট্রাগলটা করার জন্য প্রত্যেকটা মানুষকে হার্ডওয়ার্ক করতে হবে। আর সবাই বলে আগে থেকে হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই, অবশ্যই হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। মানে আজকে আমার কোনো একটা ডোর দরজা বন্ধ হয়ে যাচ্ছে, তো আর পাঁচটা দরজা খুলবে, তো আমাকে সেই জায়গাটা দেখতে হবে। আমি যদি মনে করি দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে, তো আমার আজকে আমার চোট লেগেছে, তো আমার খেলা শেষ। আমি অনেক প্লেয়ার বা অনেকের সম্মুখীন হয়েছি যারা ভালো প্লেয়ার ছিল, একটা এসিএল চোট হয়েছে বলেছে আমার খেলা শেষ, বাট আমার মনে হয় এসিএল চোট লেগে রিকভারি করে আবার ওটাকে, মানে আমার নিজে তিনবার অপারেশন হয়েছে সেম জায়গা অপর হাঁটুতে। তো সেই জায়গা দাঁড়িয়ে আমি বলবো যে একটা ডেডিকেশন থাকতে হবে, যে আমাকে একটা এইম থাকতে হবে, আমাকে একটা পেতে হবে। তো আমার বলবো সবাইকে যে হার্ড ওয়ার্কিং অ্যান্ড ডেডিকেশন তো রাখতেই হবে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি যে ব্যস্ততার মধ্যে থেকেও আমাদেরকে সময় দিয়েছো তার জন্য তোমাকে আইএফএ টিভির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। তোমার ভবিষ্যতের অনেক শুভকামনা করি, অনেক সাফল্য কামনা করি।
Thank you so much.